বাবলু ভাই টিম জিতি গেছে। এই মুহূর্তে উচ্ছ্বাস আকাঙ্ক্ষা চলের। লাল টিমর ম্যানেজার এই মুহূর্তে পতাকা উড়াইছে, লাল পতাকা উড়াইছে সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামো। অনেক দর্শক অকল আইজকু আইছইন বিভিন্ন জায়গা থাকি। লাল টিমর বিজয়, যার কারণে লাল টিমর ম্যানেজারে লাল পতাকা উড়াইরা এই মুহূর্তে, তান টিম বিজয় লাভ করছে। জিয়া ক্রিকেট টুর্নামেন্ট সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামো আজকে এটা হইছে দুই টিমর মধ্যে খেলা। এক টিমর ম্যানেজার আছলা জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক হাসান আহমদ পাটোয়ারী রিপন ভাই, সবুজ টিম আছলো। আর লাল টিমর ম্যানেজার আছলা জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক সিদ্দিকুর রহমান বাবলু ভাই। খেলা শেষ হইছে এই মুহূর্তে। প্লেয়াররা এই মুহূর্তে বারইয়া আইরা। আপনি বিজয় লাভ। কাশেম ভাইয়ে লাল পতাকা উড়াইরা। তাইন লাল টিমর আছলা। হ্যাঁ, গরু বইতো নি?
ভাই, একটু আমরা শৃঙ্খলা করি, সোনা ভাই, প্লিজ, প্লিজ, একটা শৃঙ্খলা করি।
আপনারা দেখতে পাচ্ছেন, সবুজ দলের, সবুজ দলের বলার উনি
আস্তে আস্তে।